আরেকটি বার পর্ব সংখ্যা ছয়ত্রিশ, লেখনীতে ইশরাত ইতি। দুজনে দুজনের দিকে তাকিয়ে আছে। কিছু সময়ের জন্য পুরো কামরা নিস্তব্ধ হয়ে আছে। ভেজা গাল দুটো অস্বস্তি দিচ্ছে উর্বিকে। উর্বি হাতের পিঠ দিয়ে গাল মুছে নেয়। বাইরে থেকে দরজায় ঠকঠক আওয়াজ হয়। রওনাফ মাথা ঘুরিয়ে দরজার দিকে তাকায়। দরজার বাইরে একজন জুনিয়র নার্স দাঁড়িয়ে বলে, স্যার, ম্যাম ম্যাম একেবারে ঠিকই আছে। আফসানা, তুমি যাও। আফসানা রওনাফের কথায় চলে যায়। কেবিনের বাইরে ইমার্জেন্সি ডেস্কে বসা দুজন নার্স মুখ চাওয়াচাওয়ি করছে। একজন চাপা স্বরে অপরজনকে বলছে, দরজা বন্ধ করে কি করছেন স্যার? আরেকজন নার্স গলা খাকানি দিয়ে নিচু গলায় বলে, হয়তো স্যার তার ওয়াইফকে জীবনমুখী শিক্ষা দিচ্ছে। রওনাফ ঘাড় ঘুরিয়ে উর্বির দিকে তাকায়, তারপর ঠান্ডা গলায় বলতে থাকে, আমাকে দেখে একটু অবাক হয়েও না। এখন আমি হার্ট সার্জন রওনাফ করিম নই, আমি মৃদুলা উর্বির স্বামী রওনাফ করিম খান। এই বন্ধ কামরার ভেতরে আজ কোনো অভিজ্ঞ ডাক্তার কিংবা পেশেন্ট নয়, বরং দুজন স্বামী স্ত্রী আছে। উর্বি, কোনো ডাক্তার তোমার সাথে কথা বলছে না, তোমাকে দেখছে না। একজন ডাক্তারের চোখে তুমি সহানুভূতি ডিজার্ভ করো এই অবস্থায়, কিন্তু একজন স্বামী নিজের বিধ্বস্ত অনুভূতির পাশে সরিয়ে রেখে তোমাকে দেখবে না। এতটা মহান ভেবো না আমাকে। বোঝাপড়া দুজন স্বামী স্ত্রীর হচ্ছে, অনুভূতির দ্বন্দ্ব দুজন স্বামী স্ত্রীর হচ্ছে। উর্বি চুপ করে আছে। রওনাফ বলতে থাকে, চলো হিসাব শুরু করি। তুমি গত সাত বছরে অনেক কিছু সহ্য করেছ উর্বি, আমি জানি, যেগুলোর সিকি ভাগও আমি সহ্য করিনি জীবনে। গত কয়েকদিনে তোমার উপর দিয়ে কী বয়ে গিয়েছে আমি সব জানি উর্বি। কোনো কিছুই আমার অবগতি, আমার উপলব্ধির বাইরে নয়। কিন্তু তুমি জানো না উর্বি, এত কিছু সহ্য করার পরেও যে মেয়েটা কখনো সুইসাইডের কথা মাথায় আনেনি, সেই মেয়েটা শুধু কিছু ভুল ধারণার উপর ভিত্তি করে, কিছু ভুল ধারণাকে আঁকড়ে ধরে নিজের জীবনটা খোয়াতে বসেছিল। শুধু নিজের জীবন নয়, সাথে আরও একটা প্রাণ। উর্বি, তোমার ধারণাগুলো যদি সত্যি হতো তাহলে আমি এক বিন্দু মাত্র পরিমাণ আফসোস করতাম না, কিন্তু তোমার সব ধারণাগুলো ভুল। ওটা বিতৃষ্ণা ছিল না উর্বি, ওটা ছিল একজন স্বামীর অধিকার বোধ ছিল স্ত্রীর প্রতি। অধিকার বোধ কখনো বিতৃষ্ণা হতে পারে না। আমি তো প্রশ্ন তুলেছিলাম কেন আমাকে ভরসা করতে পারলে না, সেটা তুমি কিভাবে বিতৃষ্ণা ধরে নিলে? উর্বি, আমি একটা রক্ত মাংসে গড়া মানুষ। আমি যদি তোমার মনের মতো প্রতিক্রিয়া দেই তবে আমার স্বকীয়তা কোথায়? একজন মানুষ কখনো আরেকজন মানুষের মনের মতো সাডেন রিয়্যাক্ট করতে চাইলেও করতে পারে না, তবে অপর মানুষটা চাইলে বোঝার চেষ্টা করতে পারে, যেটা তুমি করনি। কি এখন নিশ্চয়ই এটা বলবে যে আমি কেবল আমার বাচ্চার কথাই ভাবছি, বাচ্চার কথা ভেবে তোমার জন্য কষ্ট পেয়েছি, কারণ আমি শুধু বাচ্চার প্রতি কনসার্ন দেখাচ্ছি। তোমার এই পরিস্থিতিতেও আমি শুধু বাচ্চা বাচ্চা করছি। বাচ্চা না থাকলে এতটা কনসার্ন দেখাতাম না। এটাই তো বলবে, তাই না? বলো বলো, ট্রাস্ট মি উর্বি, আমি একটু অবাক হব না তুমি এখন এমন বললে, কারণ তোমার চরিত্র অনুযায়ী তো তুমি তাই বলবে।
উর্বি চুপ করে থাকে। রওনক বলতে থাকে, হ্যাঁ, এটা যদি তুমি বলো তাহলে ঠিকই বলবে, কারণ সত্যি আমার কনসার্ন শুধু আমার বাচ্চার জন্য। আমি কোনো মৃদুলা উর্বিকে নিয়ে ভাবি না। আমি খুব খারাপ একজন স্বামী যাকে ভরসা করা যায় না। উর্বি রওনাফের দিকে তাকায়, নীরবতা ভেঙে বলে ওঠে, আমি এমন কিছুই ভাবিনি। আমি তো বললাম, চিঠিতে লিখলাম, আমি বেঁচে থাকলে এমন ভুল হতেই থাকবে। আমার জীবনের সবগুলো ফুল কষ্ট পাবে, তাই। আর মরে গেলে? মরে গেলে ফুলগুলো আর কষ্ট পাবে না। অতঃপর তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। এমন হবে, তাই তো? উর্বি রওনাফের দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে থেকে কিছু বলতে যাবে, তখনই রওনাফ উর্বিকে থামিয়ে দিয়ে বলে, শর্মি, উর্বি, শর্মির জন্য তোমার কষ্ট হয়? তোমার ভুলের জন্য হয়েছে কি হয়নি সেই যুক্তিতে যেতে চাচ্ছি না। আমি শুধু জানি শর্মির এই অবস্থার জন্য মৃদুলা উর্বি কিছুটা হলেও দায়ী থাকলেও একজন মা কখনো দায়ী থাকে না। উর্বি, আমি তো অনেকদিন আগেই থেকেই ভেবে ফেলেছি, তুমি ভাবতে বাধ্য করেছ। সেখানে আমি একজন মা উর্বিকে কিভাবে দোষ করব? এতটা ধৃষ্টতা আমার নেই। আমি তো অভিযোগ করেছি আমার স্ত্রী উর্বিকে, সেটুকু আমার অধিকারের মধ্যে পড়ে না উর্বি? উর্বির দু চোখ বেয়ে দুফোঁটা তরল গড়িয়ে পড়ে। মাথা নাড়িয়ে অস্ফুট স্বরে বলে, পড়ে। অভিযোগের ধরনটা ভুল ছিল নাকি তোমার বোঝাটা ভুল ছিল সেগুলো নিয়েও আমি যুক্তিতর্কে যাব না। কিন্তু উর্বি, তুমি গোটা ব্যাপারটা জাস্ট আমি আবারও ভুল করেছি শর্মির পাপা বলে শেষ করে দিলে। তোমার একটা ভুল আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল উর্বি। পুরো সময়টা ছটফট করেছি, বলেছি উর্বি শুধু আমাকে ভুল বুঝে যেও না। তোমার কাছে আমার অসহায় অনুভূতির সমর্পণকে তুমি আমার বিতৃষ্ণার বহিঃপ্রকাশ ভেবে চলে যেও না। আমি কখনো অভিযোগ তুলব না, যত ইচ্ছা বোকামি করো। উর্বি পুনরায় ফুপিয়ে ওঠে, মাথাটা রওনাফের গায়ে ঠেকিয়ে দিয়ে বলতে থাকে, ক্ষমা চাচ্ছি। রওনাফ একটা গভীর নিঃশ্বাস ফেলে নিজের হাতের দিকে তাকায়, তারপর বলে, একটা সময় মনে হয়েছে তুমি নেই, চলে গিয়েছ, সব শেষ, আমি হারিয়ে ফেলেছি তোমাকে। রওনাফের সেই কথায় উর্বি টের পায় কি প্রগাঢ় ভালোবাসা উর্বি হারাতে বসেছিল অভিমানের বশে। পোড়া কপালই, কপাল তো আজীবনের জন্যই পোড়া, সে নিজেই কিনা বাকিটা শেষ করে দিচ্ছিল, তার সাথে তার মধ্যে বেড়ে উঠছিল তাকেও কিনা। আবারও সেই এক মহাপাপ, সে কত জঘন্য। উর্বি হাউমাউ করে কেঁদে কেঁদে বলে, পাপ করেছি আমি, মহাপাপ। রওনাফ উর্বির গাল দুটো ধরে নরম গলায় বলে, কাঁদতে হবে না, এবার একটু থামো। এটা ছাড়া কি আর কিছুই পারো না তুমি? থামো এবার, থামো।
রওনাফ পুনরায় নিজের হাতের দিকে তাকায়, তারপর অসহায়ের মতো উর্বির দিকে তাকায়, তারপর বলে, আমি কঠোর হয়ে থাকতে পারি না উর্বি, চাইলেও পারি না। আমি তোমাকে কথা দিচ্ছি, আর কখনো কোনো ধরনের অধিকার বোধ দেখাবো না যা তোমাকে অস্বস্তি দেয়। উর্বি বেডের চাদর খামচে ধরে কণ্ঠে আকুতি নিয়ে বলে, কেন দেখাবেন না? একশোবার দেখাবেন, হাজারবার দেখাবেন, আমি ক্ষমা চাইছি তো। রওনাফ তাকিয়ে থাকে। উর্বি বলতে থাকে, ক্ষমা করে দিন আমাকে, ক্ষমা করে দিন না। আমি প্রমিস করছি আজকের পর থেকে আমি আর কোনো ভুল করব না যা আপনাকে কষ্ট দেয়। আমার জীবনের উপর আপনার পূর্ণ অধিকার আছে, আপনারও এই জীবনের দাবিদার। প্রমিস করছি আপনাদের অনুমতি ব্যতীত এই জীবনকে আর কষ্ট দেব না আমি। রওনাফ চোখ সরিয়ে নেয় অবিশ্বাস আর অভিমানে। উর্বি তা বুঝতে পারে। দুই হাতে রওনাফের গাল আঁকড়ে ধরে মুখটা নিজের দিকে ঘুরিয়ে নেয়। তারপর কাতর কণ্ঠে বলে, শর্মির পাপা। রওনাফ হাত মুঠো করে ফেলে। ভিতরটা অনুভূতির তোলপাড় করলেও বাহিরে কঠিনতা বজায় রেখে চুপ করে থাকে। উর্বি পড়ছে, অপরাধ বোধ হচ্ছে তার ভীষণ। নরম গলায় বলে, একজন সুইসাইডের পেশেন্টকে চড় মারা, এখন তার থেকে মুখ ঘুরিয়ে থাকা। অযোগ্য ডাক্তার, আপনিও যে খুব হৃদয়হীন। আমার মতো হৃদয়হীনের সাথে পাল্লা দিতে চাইছেন নাকি? রওনাফ নিজের গাল থেকে উর্বির হাত সরিয়ে দিয়ে ধীরে ধীরে নিজের হাত দুটো মুঠো করে নেয়। উর্বির দিকে তাকিয়ে বলে, সাত বছর, সাত বছর তুমি মানুষের গঞ্জনা শুনে কাটিয়েছ উর্বি, আর গত চব্বিশটা ঘন্টা আমি নিজেই নিজেকে গঞ্জনা দিয়েছি। ওই সাত বছর আর এই চব্বিশ ঘন্টার মধ্যে কোনো পার্থক্য নেই উর্বি। উর্বি ঢোক গিলে নেয়। রওনাফ ধীরে ধীরে নিজের হাতটা উর্বির গালে রাখে, কাঁপা কাঁপা গলায় বলে, তুমি মুখে বললেও তুমি এখনও এটাই মানো, তুমি তোমার জীবনের একক দাবিদার, সেখানে অন্য কারোর কোনো অংশ নেই। না, মানি না। যখন আপনি চড় মেরেছেন আমাকে, ঠিক সেই মুহূর্তেই আমি আপনার প্রতি করা আমার অবিচারের পরিমাণ উপলব্ধি করেছি। আমি একটুও নারাজ হইনি ওই সময়টায়, বরং আমি আমার স্বামীকে অনুভব করতে পেরেছি। রওনাফ উর্বিকে কাছে টানে, দুই হাতে আঁকড়ে ধরে গালে অগণিত চুমু খেতে থাকে। পরম স্পর্শে সিক্ত হয়ে ওঠে উর্বি। স্বস্তি পাচ্ছে না। মানুষটা তাকে ক্ষমা করতে পেরেছে তো? দুই চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ছেড়ে বলতে থাকে, নিজেকে আরেকটিবার শুধরে নিতে আপনার সাহায্য দরকার। কথা দিচ্ছি নতুন উর্বিকে পাবেন। রওনাফ চুমু দিয়ে ভরিয়ে দেয় উর্বির দুই গাল। তারপর উর্বির দুই গাল হাত দিয়ে আগলে ধরে উর্বির চোখে চোখ রেখে বলে, বাড়িয়েছিলাম হাত সাহায্যের জন্য, তুমি নিলে না, এখন একা একাই করতে হবে তোমাকে। উর্বি আহত হয়, রওনাফের দিকে তাকিয়ে বলে ওঠে, তবে কেন বলেছিলেন আমি আছি, আমি থাকব? রওনাফ বলে, সেটা এখনো বলছি, বারবার বলবো, আমি আছি, আমি থাকবো, কিন্তু পুরনো উর্বিকে ভাঙতে হবে তোমার নিজের, গড়তে হবে নিজের।
উর্বি নিজের অসহায় অনুভূতিগুলো ঢাকতে শুকনো হাসি হাসে। মানুষটার এহেন আচরণ অস্বাভাবিক কিছু নয়। উর্বি বুঝতে পারছে উর্বিকে একটা লম্বা জার্নি শেষ করতে হবে। উর্বির জীবনে মানুষটার গুরুত্ব কতখানি এটা মানুষকে বোঝাতে। তার জীবনে মানুষটার দাবি আছে, অংশের মালিকানা আছে, এটা মানুষকে বোঝাতে তাকে কাঠখড় পোড়াতে হবে। উর্বি চোখ মুছে রওনাফ গাল থেকে হাত সরিয়ে নেয়। উর্বি রওনাফের দিকে তাকিয়ে বলে ওঠে, এ কয়দিনে বেশ বুড়ো হয়ে গেছেন আপনি শর্মির পাপা। রওনাফ ম্লান হাসে, বলে, তোমাকেও তো কোনো তেইশের তরুণী লাগছে না মৃদুলা উর্বি। উর্বি হাসে, একটা বড় নিঃশ্বাস নিয়ে নেয়। বাইরে থেকে আবারও দরজায় ঠকঠক আওয়াজ হয়। রওনাফ বলে, আফসানা তোমাদের ম্যাম ঠিক আছে, স্যার আপনার মা এসেছে। রওনাফ উঠে দাঁড়ায়। উর্বি তার দিকে তাকিয়ে আছে। রওনাফ বলতে থাকে, সবাইকে তোমার নিজের ফেস করতে হবে, আমার কিছু করার নেই। আমি চাই তুমি অপরাধ ভোগ করো। রওনাফ উঠে গিয়ে দরজা খুলে দেয় কেবিনের। রওশনারা কেবিনের বাইরে দাঁড়িয়ে আছেন, তার সাথে মোহনা এবং অন্তরা। রওনাফ তাদের কিছু না বলেই ঘর থেকে বেরিয়ে যায়। রওশনারা উর্বির মুখোমুখি বসে আছে। উর্বি মাথা নিচু করে বসে আছে। তার এই মুহূর্তে শাশুড়ির দিকে তাকানোর সাহস নেই। অন্তরা মোহনা তাদের শাশুড়ির ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। রওশনারা উর্বির মুখের দিকে তাকিয়ে অন্তরাকে ডাকে, ছোট বৌমা। অন্তরা দ্রুত উত্তর দেয়, জি মা। তুমি আজকালের মধ্যেই সামিউলের ওখানে চলে যাবে। ছেলেটা একা পড়ে আছে, এইখানটা বড় বৌমা দেখবে, সে তো সুস্থ হয়ে গিয়েছে। মেজ বৌমা তুমিও চট্টগ্রাম চলে যাবে, তোমার বড় যা পুরোপুরি সুস্থ। অন্তরা তার শাশুড়ির মুখের দিকে তাকায়। মা, ভাবির এই সময় আমি এই সময় মানে পোয়াতি হয়েছে, তাতে কি হয়েছে? আমরা বাচ্চা পেটে নিয়ে সংসার দেখিনি? এখনকার যুগের বৌমারা আরাম পেয়ে পেয়ে উচ্ছনে যাচ্ছে। বেশি আরামে থাকলে অলস মস্তিষ্কে শয়তানে বাসা বাঁধে। তোমার বড় যা এই ক্ষেত্রে ঠিক সেটাই করেছে। তুমি কালই রাজশাহী যাবে, মেজ বউ চট্টগ্রাম, এদিক বড় বৌমা দেখবে। উর্বি তার শাশুড়ির দিকে তাকায়, নরম গলায় বলে, মা। রওশনারা তার উত্তর না দিয়ে রওনাফকে ডাকে, এই রওনাফ, বাড়ি নিবি কখন বৌমাকে? তোর হসপিটালে তো রোগীর চেয়ে তোর ফ্যামিলির লোকজনই বেশি আস্তানা গেড়ে বসে থাকে বারো মাস। এই রওনাফ, বৌমা কি খাবে? আমার নাতনির খাওয়ার সময় হয়েছে নাকি? উর্বি আবারও ডাকে, মা। রওশনারা শুনেও না শোনার ভান করে চুপ করে থাকে। উর্বির ডাকে সাড়া দেয় না। উর্বি আকুল হয়ে ডাকতে থাকে, মা, আপনি অন্তত এমন করতে পারেন না। আর তুমি করতে পারো বৌমা?
উর্বির দিকে সরাসরি তাকিয়ে রওশনারা বলে। উর্বি শাশুড়ির দিকে তাকিয়ে থাকে। রওশনারা বলতে থাকে, তোমার জন্য আমার কষ্ট হয়েছে ভেবো না, আমার শুধু আমার নাতি নাতনির জন্য কষ্ট হয়েছে, আমার নিজের জন্য কষ্ট হয়েছে। একদিন তোমাকে এই বাড়িতে এনে আমি যাদের কষ্ট দিয়েছি তারা আজ আবারও কষ্ট পাচ্ছে, তুমি চলে যাচ্ছিলে বলে। আমি সেই নাতি নাতনিদের জন্য কষ্ট পাচ্ছি। এই পর্যন্ত বলে রওশনারা থামে। তারপর দরজার দিকে তাকিয়ে বলে, দাদু ভেতরে এসো। উর্বি দরজার দিকে তাকায়। দরজার পর্দাটা ধীরে ধীরে সরিয়ে মাথা নিচু করে ভেতরে ঢুকে সাইমি। ধীর পায়ে হেঁটে এসে বেডের সামনে দাঁড়ায়। রওশনারা উঠে দাঁড়ায়। মোহনা আর অন্তরা শাশুড়িকে ধরে নিয়ে যায়। সাইমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সে চোখ তুলে তাকায় না উর্বির দিকে। উর্বি নরম গলায় বলে, সাইমি তাকাও। সাইমি তবুও দাঁড়িয়ে থাকে মাথা নিচু করে। উর্বি আবারও বলে, তাকাও সাইমি। সাইমি এবার ধীরে ধীরে মাথা তুলে তাকায়। তার দু চোখ ভর্তি পানি। উর্বি এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। সাইমি চোখ বন্ধ করে ফেলে। পানি গড়িয়ে পড়ে বন্ধ চোখের কার্নিশ বেয়ে। উর্বি কিছু বলে না, তার ভেতরটা জ্বলে পুড়ে যাচ্ছে। কিছু সময় দুজনে চুপচাপ থাকে। উর্বি বলে, শাস্তি দেবে পাপা আর দাদুর মতো মুখ ঘুরিয়ে রেখে আমার থেকে? সাইমি ছুটে গিয়ে উর্বিকে জড়িয়ে ধরে। ক্লান্ত শরীরে উর্বি শক্তি ফিরে পায়। ডান হাতে আঁকলে ধরে অভিমানী সপ্তদশীকে। মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। সাইমি কাঁদছে, শব্দহীন কান্না। একটু পরপর কেঁপে উঠছে। শেফালি নিজের ছেলের মুখের দিকে তাকিয়ে আছে। ওয়ার্ড বয় এসে উচ্ছ্বাসকে একটা শার্ট পরিয়ে দিয়ে যায়। উচ্ছ্বাস বেডে হেলান দিয়ে বসে আছে। শাখাওয়াত চৌধুরী জানালার কাছ থেকে সরে আসে। শেফালি হাতের খাবারটা ছেলের মুখের সামনে তুলে ধরে বলে, তোর মনে আছে আমার হাতের হালুয়া খাওয়ার জন্য তুই সবসময় কেমন পাগলামি করতিস? উচ্ছ্বাস ম্লান হেসে খাবারটা মুখে নিয়ে খায়। শাখাওয়াত চৌধুরী একটা চেয়ার টেনে উচ্ছ্বাসের সামনে বসে। উচ্ছ্বাস বাবার দিকে তাকায়। শাখাওয়াত চৌধুরী বলতে থাকে, সামনের সপ্তাহে রায় ঘোষণা হবে। উচ্ছ্বাস অত্যন্ত স্বাভাবিকভাবে বলে, ভালো কথা। শেফালি আগের মতো হু হু করে কেঁদে ওঠে না, খুব স্বাভাবিকভাবেই নিজের নিয়তিকে মেনে নিয়ে উঠে দাঁড়ায়। শাড়ির আঁচল দিয়ে নিজের আদরের ছেলের মুখ মুছিয়ে দিতে থাকে। শাখাওয়াত চৌধুরী ছেলের মুখের দিকে তাকিয়ে বলে ওঠে, কেন করলে? উচ্ছ্বাস বাবার দিকে তাকিয়ে হেসে ফেলে। মুহূর্তেই বুকের বাম পাশে যন্ত্রণা অনুভব করে। হাত দিয়ে ব্যান্ডেজ চেপে ধরে যন্ত্রণাটুকু হজম করে। খানিক বাদে নিজেকে ধাতস্থ করে বলে ওঠে, কখনো ভালো ছেলে হতে পারিনি, না হতে পেরেছি ভালো প্রেমিক, ভাবলাম সেরা খারাপ মানুষই হই। উচ্ছ্বাস হাসতে হাসতে হেলান দিয়ে দু চোখ বন্ধ করে ফেলে। শাখাওয়াত চৌধুরী অসহায়ের মতো ছেলের মুখের দিকে তাকিয়ে আছে। শেফালি ছুটে কেবিন থেকে বেরিয়ে যায়। শাড়ির আঁচল মুখে চেপে ধরে কাঁদছে। কেবিনের বাইরে পাহারা দিতে থাকা কনস্টেবল দুজন তাকে দেখছে তাকিয়ে তাকিয়ে।
ম্যাম আপনি এখানে? নার্সের ডাকে উর্বি পিছু ফিরে তাকায়। নার্স মেয়েটা উর্বির কাছে এগিয়ে এসে বলে, ম্যাম কোথায় যাচ্ছেন আপনি? উর্বি আশপাশে তাকিয়ে বলে, তিনতলায় শর্মির কাছে। খেপেছেন ম্যাম? স্যার জানতে পারলে আমি বকা খাবো। আপনি কেবিনে চলুন। কিচ্ছু হবে না, তোমার স্যারের সব বকা আমি খেয়ে নেব। আমি একটু শর্মির কাছে যাই। নার্স উর্বির দিকে তাকিয়ে থাকে। উর্বির কণ্ঠে অনুরোধের সুর, এখন কেন যেতে চাইছ? রওনাফের কণ্ঠস্বর শুনে চমকে ওঠে দুজনে। রওনাফ দাঁড়িয়ে আছে তাদের পেছনে। উর্বি মাথা ঘুরিয়ে তাকায়। রওনাফ নার্সের দিকে এক পলক তাকায়। নার্স চলে যায়। মাথা ঘুরিয়ে উর্বির পা থেকে মাথা পর্যন্ত দেখে রওনাফ। তারপর বলে, এখন কেন শর্মিকে দেখতে যেতে চাইছ? উর্বির অভিমান হয়। টানা একটা দিন কথা কঠিন কথা শুনিয়ে শুনিয়ে মন ভরেনি, এখন রাত দুপুরে এসেছে কথা শোনাতে। উর্বির ইচ্ছে করলো দুটি কথা শুনিয়ে দিতে, ইচ্ছে করলো বলতে, হার্ট সার্জন আপনার নিজের হার্ট কই? কিন্তু সে বলল না। নিজেকে শুধরে নিয়ে নিজে নিজেই বলল, মেনে নে উর্বি, তুই দোষী, এই গোসাটুকু মেনে নে। চোখ সরিয়ে নিচু গলায় উত্তর দেয়, মরলে তো সব চুকেই যেত, যেহেতু মরিনি তাই আমি আমার মেয়ের কাছে যাচ্ছি। কথাটি বলেই উর্বি ধীর পায়ে হেঁটে চলে যায়। রওনাফ দাঁড়িয়ে থাকে চুপচাপ।